সঠিক বানান চিহ্নিত করুন। স্বরেয় তয় রসি থয় শিকারে থি, অতিথি। সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন, নব যোগ অন্ন। নিঝুম শব্দের অর্থ কী? নিঝুম শব্দের অর্থ হল নীরব। ব্যাঙের আধুলি শব্দের অর্থ কী? সামান্য অর্থ। ফকির শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি। পূর্বেই শব্দটির চলিত রূপ কোনটি? আগেই। নিচের কোন শব্দটি তৎসম? নক্ষত্র শব্দটি তৎসম। মহাত্মা কোন সমাস? এটি বহুব্রীহি সমাস। ব্যায়ামে শরীর ভালো হয়। বাক্যে ব্যায়ামে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি করণ কারকে সপ্তমী বিভক্তি। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? এখানে ভার সমূহ অর্থ প্রকাশ করেছে। বিধবা শব্দের বিপরীত শব্দ কি? বিপত্নীক। এক কথায় প্রকাশ করুন। জয়ের জন্য যে উৎসব, জয়ন্তী। ছন্দের জাদুকর ছিলেন কে? সত্যেন্দ্রনাথ দত্ত। কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত মা শিশুটিকে হাসান। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। বাংলা ভাষায় পূর্ণমাত্রার বর্ণ কয়টি আছে? 32টি। নিচের কোনটি ক্ষুদ্রার্থে স্ত্রীলিঙ্গ? গীতিকা। রবীন্দ্রনাথ ঠাকুর নিচের কোন রচনাটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেন? সেটি হল কালের যাত্রা।